হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ফ্রেন্ডস, আজকের ব্লগ ভিডিওটি হলো সবজি তোলা নিয়ে।
দেখো গাছগুলো এখন বড় হয়ে গেছে।
কিছু সবজি সংগ্রহ করছি যা আমার ভাবি এবং তার বাড়ি নিয়ে যাবে। তো ভাইজি আর ভাবিকে নিয়ে চলে এসেছি সবজি বাগানে সবজিগুলো সংগ্রহ করতে।
সারা তুমি কি করছো বলো, কি করছো?
আর এই ভিডিওটা আজকের নয় কিন্তু বন্ধুরা, এক মাস আগেকার।
শাক তুলছো? কি করবে শাক?
এক মাস আগে এই গাছগুলো কেমন ছিল তোমরা দেখো।
রান্না করবে? কোথায় তোমার বাড়ি নিয়ে যাবে নাকি?
এখন তো তোমরা সদ্য ভিডিওগুলোতে দেখেছো যে এখন গাছগুলো বড় হয়ে গেছে, কিন্তু এগুলো অনেক ছোট ছিল তখন।
তুমি শাক খাও, ভালো লাগে খেতে? তাই নাকি? তোমার নানুর বাড়িতে দিবে নাকি?
তো তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো।
নানুর বাড়িতে দিবে? দিবে না? নানুর বাড়িতে তো দিয়ে দিবে।
নানু আসলে দেবো।
ও নানু আসলে দিবে। আচ্ছা ঠিক আছে।
কি গাছ গো? সরষে গাছ।
হুম, ওইটাতে সুন্দর করে সাজিয়ে রাখো।
আরে না তুলনি, আর তুলনি, মানে আর তুলনি।
কি তুলবো আবার? আমার কি তুলবো?
পালং শাক তুলতে হবে।
পালং শাক কত তুলেছে দেখো।
ও তোলা হয়ে গেছে, পালং শাক তুলে নিয়েছে। দেখো কত বড় বড় গাজর গাছটা হয়েছে। এটা মটরশুঁটির গাছ, মটরশুঁটির এই যে ফুল এসছে এবার। আর এই যে এটা এটা মূলো শাক। মূলো শাক খাবে নাকি? নিয়ে যাও এক মুঠা, তুমি তো ভালোবাসো খেতে।
মূলা শাক খেতে ভালোবাসি, কিন্তু একার জন্য করতে তো বিরক্ত লাগে।
করে নিবে আবার কি, এক কম করে নিয়ে নাও এক মুঠা। আর এটা তো গাজর খামার কত ছিল এই গো, মানে শেষ হয়ে গেছে। দেখি কি কি নিয়েছো? পালং শাক। দেখি কি করবে, তোমার বৌমার জন্য পাঠাবে নাকি? হ্যাঁ,
আমি একটু আমি একটু তুলবো।
তাহলে কি সুন্দর নরম নরম মূলা শাক, যদি কালকে দুটো ভাজা করে খাওয়া তো, যদি ভাজা করে কাল দুটো খাওয়া তো গো।
তোমার লাডলি বৌমার জন্য পাঠাবে। লাও লাও লাও।
ওরা চলো
চলো চলো মনে চলো।
আরে মূলা আরেকটা নিয়ে এলো,
হুম,
আমি
মোটা দেখে দেখো,
দাঁড়া মোটা, এই না শোনা, মোটা দেখে তুলতে হবে।
আমি নেবো, আমি নেবো, আমি তুলবো,
মোটা গোড়া কটা কোথায় মোটা হয়েছে দেখো, ওইটা একটু মোটা হয়েছে।
সে ধারে এসো।
আমি তুলবো।
আচ্ছা তুমি তুলবে।
জুতো জুতো
সারা সবুজ মানে কি? সবুজ ইংরেজি সবুজে কি হবে?
সবুজে সবুজে কি হবে?
হুম, হ্যাঁ, সবুজকে ইংরেজিতে কি বলে?
সবুজে ফল, সবুজকে কানিনি গিরি
হুম, গ্রিন না গ্রিন?
গিরি
গ্রিন, গ্রিন।
ওরে তুললাম।
সারা গ্রিন মানে কি? সারা গ্রিন মানে কি? দেখি, গ্রিন মানে মূলা, মূর্খ।
গিরি মানে মুলা,
গ্রিন মানে সবুজ। এটা কি সাদা মূলা না সবুজ মূলা?
সাদা মুলা।
চলো চলো চলো, আর না আরেকটা অল্প
সাদা মূলা।
হ্যাঁ, ওরকম আমি তুলবো,
আচ্ছা এটা তুলো, তুলো,
আমি তুলবো।
দেখি কত বড়টা।
এই দেখো,
ঠিক আছে।
হুম, উপড়াও। এই উপড়াতে পারছে না, বাস পাতা ছেড়ে গেল।
এই তুলছি পাতা তুলে গেল।
নিচ থেকে এইটা ধরে টানো, এইটা ধরে, পাটা না, এইটা ধরে।
আমাকে মারার সময় তো তোর হাতে মানে শক্তি এসে যায়, একটা ওলকপি উপড়ানোর সময় সম শক্তি নেই না।
হুম, দেখাও আন্টিকে দেখাও।
দেখি, এই দেখি সারা একটা ফটো তুলে নি, দাঁড়া ওইটা নিয়ে।
এই দেখো
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে সবজি তুলতেছে কীভাবে আমাদের মেলো ড্রামা শুরু হয়ে গেলো। আমার এই ভাইজি পুরো বাগানটাকে যেন দোলা পাকিয়ে দিচ্ছে এদিক ওদিক দৌড় মেরে।
আরেকবার আরেকবার।
এই দেখো গাইস, কত গেমা শাক।
আর আমি আমার ভাইজিকে একই স্ক্রিপ্ট বারবার বলতে বলছিলাম বলে খুব বিরক্তি হচ্ছিলো, রেগে যাচ্ছিলো। তো রেগে ও শেষে ওই স্ক্রিপ্টটা বললো। তো বন্ধুরা, আজকের মিনি ব্লগটি কেমন লেগেছে তোমরা জানাতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।